দুই হাজার সাতশো একর জমিতে প্রতিষ্ঠিত এই ফার্মটিকে বাংলাদেশের বৃহত্তম কৃষি ফার্ম বলা হয়। আসসালামু আলাইকুম, আমি Sazal Ahmed. আজকে আমরা গিয়েছিলাম বাংলাদেশের বৃহত্তম কৃষি ও বীজ ফার্ম দত্তনগরে। উনিশশো সাতচল্লিশ সালে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার দত্তনগরে দুই হাজার সাতশো একর জমিতে এই ফার্মটি প্রতিষ্ঠিত হয়। যাই হোক, এসব নষ্ট কথায় কান্না দিয়ে আমরা বরং এক এক করে সবার কাছ থেকে ঘুরে আসি।
এই সময় কম, শুরু করো।
যদিও পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নেই, তারপরেও আমি পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথমে আছে আমাদের নেড়ু ও ললিতা।
তুমি ফেল।
সফল মুরগি ব্যবসায়ীর পিছে বসে নষ্টামি করতেছে গাড়া।
এ তো ফেল। তোর মুখে আমি মুইতা দিমু।
এরপর আছে ককরোচ গ্যাংস্টার আর হিন্দুদা।
তুমিও ফেল।
ককরোচ গ্যাংস্টার থাকবে আর এইসব অশ্লীলতা থাকবে না তা কি হয়?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এরপর আছে আমাদের ভম্বলদা ও বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকা মাহি।
কি মোহব্বত, আহারে।
তুমি ফেল করছো। নেক্সট।
তারপর আছে দুই গুটলে অভি ও মাহিম।
ফেল। নেক্সট।
আর সর্বশেষ আছে কেলেপচা ও নেড়ুর বোন সাথী।
তুমি ফেল না, তুমি বহিষ্কার।
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
যাই হোক, এই সুন্দর রোডটাও হয়তো কৃষি খামারের আয়তনের ভেতরে। এই রোডটা আমি আপনাদের একটু পরেই দেখাচ্ছি।
শেভ করেছে, শেভ করেছে দেখেন
তাতে আমার বাল ছেঁড়া গেল।
সবুজে ঘেরা মাঠের মাঝ দিয়েই রয়েছে সুন্দর একটি রাস্তা। একই সাইজের লাল ও সাদা প্রলেপ দেওয়া গাছগুলো রাস্তার সৌন্দর্যকে দ্বিগুণ করে তুলেছে। এখান থেকে Video ও ছবি তোলা শেষ করে আমরা খামারের মূল অংশের দিকে এগিয়ে যাব। যাই হোক, এই বিশাল খামার তৈরির পিছনেও রয়েছে একটি গল্প। আজ থেকে প্রায় সাতাত্তর বছর আগে কলকাতার বিশিষ্ট ঠিকাদার হেমন্তনাথ দত্ত এই বিশাল কৃষি খামারটি স্থাপন করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি ব্রিটিশ সেনাদের খাবার সংগ্রহকারী ঠিকাদার ছিলেন।
কালু, আরে জীবন
হেমন্তনাথ দত্ত সে সময়ে ব্রিটিশ সেনাদের সবজি সংগ্রহকারী ঠিকাদারিত্ব লাভ করেন।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
তাজা সবজি উৎপাদনের জন্য তিনি দত্তনগরে এই ফার্মটি প্রতিষ্ঠিত করেন। আশেপাশে প্রায় তিন চারটা গ্রাম নিয়ে প্রতিষ্ঠিত এই কৃষি খামার।
হালাই কি হার্ট ফেল করবে নি?
যার ফলে আশেপাশের মানুষের জীবিকা নির্বাহের মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই ফার্ম। ফার্মের এই অংশের রাস্তাটা পাম গাছ দিয়ে সাজানো। আমি শিওর না, সম্ভবত এগুলা পাম গাছ। ফার্মের মূল কেন্দ্রে প্রবেশ করলেই চারিদিকে যেদিকেই চোখ যায় শুধু সবুজ আর সবুজের সমারোহ। ফার্মের ভেতরে শুধু ফসলই উৎপাদন হয় না, এখানে রয়েছে অনেক ধরনের গাছপালা, রয়েছে বড় বড় আম বাগান, আরও আছে বড় বড় গরুর খামার। এগুলো দেখে যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন, আপনার ক্লান্তি দূর করার জন্য রয়েছে কুশাডাঙ্গা কয়ার বটতলা।
এই যে দর্শক, এই হচ্ছে আম গাছ, এই গাছে আম ধরে।
আকাশ হালকা হালকা মেঘলা থাকায় পরিবেশটা একটু বেশি সুন্দর লাগছিল। যাই হোক, এটাই হচ্ছে সেই গরুর খামার। এখানে বিভিন্ন জাতের গরু লালন পালন করা হয়। ভিতরে হয়তো আরও আছে, কিন্তু Video শর্ট করার জন্য আমরা ছোট করেই দেখালাম। যেহেতু আমরা প্রথমবার এসেছি, তাই কুশাডাঙ্গা কয়ের বটতলা খুঁজতে আমাদের একটু সমস্যাই হয়।
আপনি দশে দশ পাইছেন।
যাই হোক, অবশেষে আমরা পৌঁছে গেছি কুশাডাঙ্গা কয়ের বটতলাতে। বলতে পারেন এটাই কুশাডাঙ্গা কয়ের বটতলার প্রবেশপথ।
বলে বট গাছে চলে আইছি।
বটগাছ দেখে কালু যেভাবে চিল্লানিটা দিছে, মনে হলো আজকে ওর বিয়ে।
কি বলছিস তুই?
বটগাছের ছায়াতলে দর্শনার্থীদের বসার জায়গা করে দেওয়া হয়েছে। তাছাড়া এখানে রয়েছে অস্থায়ী দোকান। বটবৃক্ষের ছায়াতলে পাখির কিচিরমিচির আওয়াজ পরিবেশটাকে যেন আরো মনোমুগ্ধকর করে তোলে। যেহেতু দুপুর গড়িয়ে বিকালের পথে, তাই দুপুরের খাবার নিয়ে ককরোচ গ্যাংস্টার অলরেডি হামড়া কামড়া শুরু করে দিয়েছে।
দশে দশ পাইছো।
পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়।
Video করবো বলে অনেক চেষ্টার পর সবাইকে অনেকক্ষণ ধরে বসিয়ে রেখেছি।
আপনাদের অনেকক্ষণ বসিয়ে রেখেছি বলে আমি ক্ষমা চাচ্ছি।
বিপদের ভিতর আছে।
কি ব্যাপার, কি হয়েছে?
এই দাঁড়া না, সব দাঁড়া। আমার দাঁড়া।
যাই হোক, সবাইকে আলাদাভাবে পরিচয় করিয়ে দেওয়া হলেও আমার বন্ধু কালুকে আলাদাভাবে পরিচয় করিয়ে দেওয়া হয়নি। লাল গেঞ্জি পরা ক্যাপওয়ালা, এটাই হচ্ছে আমার বন্ধু কালু ওরফে তাজোয়ার সাকিব। হ্যাঁ, এটাই আমার বন্ধু কালু ওরফে তাজোয়ার সাকিব, যার কিনা অনেক আফসোস তাকে নাকি ভিডিওতেই আনা হয় না, তাই এই ভিডিওতে তাকে একটু বেশি বেশি এনেছি।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
এরা বর বউ মিলে যা শুরু করেছে তাতে আমাদের আসলেই কিছু বলার নেই। একই দিনে আমরা দুইটা জায়গাতে গিয়েছিলাম, একটি হচ্ছে দত্তনগর কৃষি ফার্ম আর অন্যটি হচ্ছে কেন্দ্রীয় মৎস্য প্রজেক্ট বলোহর কোটচাঁদপুর। আজকের দত্তনগরের আড্ডা এই পর্যন্তই। আর বলোহর প্রজেক্ট নিয়ে আমি আলাদা একটি Video দেবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।